একদিনে সুন্দরবন দেখার স্বাদ নিতে চাইলে আপনাকে যেতে হবে করমজলে। তো আসুন এবার আমরা করমজল কিভাবে যাব সেটাই জানাই। মংলা থেকে বোট ভাড়া করে আপনাকে এই করমজলে আসতে হবে। মংলা বন্দর থেকে বোট ভাড়া করে এখানে আসতে গেলে আপনাদের প্রায় 1.5 থেকে 2 ঘন্টা সময় লাগবে। এই যে বোট চলছে, নদীর ধারে সুন্দরবনের অংশ দেখা যাচ্ছে, বিভিন্ন গাছগাছালি, অপরূপ সৌন্দর্য। এখানে না আসলে আপনারা বুঝতে পারবেন না সুন্দরবনের সৌন্দর্য কতটুকু। মনে হচ্ছে পৃথিবীটাকে আবার নতুন করে দেখা শুরু হয়েছে। এই পশুর নদী হয়ে করমজল যাওয়ার পথে বোটে করে আপনারা নদীর ধারে প্রাকৃতিক এই নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে করতে আপনারা করমজল যাবেন এবং দেখেন বনের কি সৌন্দর্য এবং জলরাশি নদীর মধ্যে। এখানে অলরেডি করমজলে কিছু বোট চলে এসেছে। তো এখানে থেকে নেমেই কিন্তু আপনাকে করমজলে প্রবেশ করতে হবে। করমজলে প্রবেশ মূল্য জনপ্রতি 46 টাকা। তো এই যে করমজলের ওয়াচ টাওয়ার থেকে আপনারা পুরো সুন্দরবন পর্যবেক্ষণ করতে পারবেন। এই ভিডিওটি ওয়াচ টাওয়ার থেকে নেওয়া হয়েছে। তো আমরা আবারও একটু বোটের অংশ আপনাদেরকে দেখাবো। তো এবার করমজলে প্রবেশ করা যাক। তো এই করমজলে কিন্তু বাংলাদেশের সবথেকে বড় কুমির প্রজনন কেন্দ্র রয়েছে। এখানে হরিণ আছে এবং উন্মুক্ত পদ্ধতিতে অনেকগুলো বানর এবং বানরের বাচ্চা আছে। এখানে আপনারা ফল দেখতে পাচ্ছেন। একটা নদীর ভিউয়ের ক্লিক দিলাম আপনাদেরকে এবং নদীটি আমি আবারও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনার মনেই হবে না যে আপনি এত একটা স্রোতওয়ালা নদীর মধ্যে বোটে করে যাচ্ছেন।
ভাইয়া পড়ে যাবে।
আমরা যারা বোটে চড়ি না অথবা নৌকায় ভ্রমণ করি না, তারা আসলে হুট করে যদি এই বোটের মধ্যে ওঠা যায় তাদের সেক্ষেত্রে অনেক ভয় লাগে। কিন্তু এখানে আপনার একটুও ভয় লাগবে না, কারণ আপনি চারিদিকের সৌন্দর্যে বিমোহিত হয়ে যাবেন।
এই যে আবারও এই করমজলের ওয়াচ টাওয়ার থেকে যে ভিডিওটি ধারণ করা হয়েছে সেটা দেখানো হচ্ছে। এবং এই যে করমজলের ভেতরে এই যে কাঠের ব্রিজ করে দেওয়া হয়েছে দর্শনার্থীদের জন্য, কারণ বনের ভেতরে আপনি জুতা পরে হাঁটা আপনার জন্য খুব কষ্টকর হয়ে যাবে, কারণ নিচে খুব কাদামাটি এবং অনেক গাছের, সুন্দরবনের বৃক্ষের, সুন্দরী গাছের লতা পাতা অনেক কিছু থাকে যেগুলো পায়ের মধ্যে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। এজন্য বনের মধ্যে হেঁটে যাওয়ার জন্য এরকম কাঠের ব্রিজ করে দেওয়া হয়েছে।